সামনেই 26-এর বিধানসভা নির্বাচন, আর সেই নির্বাচনের আগে তৃণমূলের ফের শক্তি বৃদ্ধি। গ্রাম পঞ্চায়েতের সদস্য সহ একাধিক কর্মী সিপিআইএম ও কংগ্রেস ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করে। উল্লেখ্য, আজ বীরভূমের রামপুরহাট বিধানসভার রামপুরহাট ১ নম্বর ব্লকের দখলবাটি গ্রাম পঞ্চায়েতের কংগ্রেসের জয়ী সদস্যা রুবেসা বিবি ও মহেন্দ্রপুরের সিপিআইএম নেতা সামিউল হাফিজ সহ একাধিক সিপিআইএম ও কংগ্রেসের কর্মী সমর্থকরা সিপিআইএম ও কংগ্রেস ছেড়ে রামপুরহাট বিধানসভার বিধায়ক তথা পশ্চিমবঙ্গের ডেপুটি স্পিকার আশিস ব্যানার্জির হাত ধরে আজ তৃণমূল কংগ্রেসে যোগদান করে। আজ দুপুর নাগাদ রামপুরহাট তৃণমূল কংগ্রেস দলীয় কার্যালয়ে রামপুরহাটের বিধায়ক আশিস ব্যানার্জি ও রামপুরহাট ১ নম্বর ব্লকের ব্লক সভাপতি নিহার মুখার্জির হাত ধরেই চলে এই যোগদান পর্ব অনুষ্ঠান। বিধায়ক আশিস ব্যানার্জি জানান, বীরভূম জেলা তৃণমূলের চেয়ারপারসন হিসেবে আমি তাদের যোগদান গ্রহণ করেছি এবং তাদের যোগদানের তালিকা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জির ও রাজ্য তৃণমূল কংগ্রেস সভাপতি সুব্রত বক্সির কাছে খুব শীঘ্রই পাঠিয়ে দেব। দখলবাটি গ্রাম পঞ্চায়েতের কংগ্রেসের জয়ী সদস্য রুবেশা বিবি ও দখলবাটি গ্রাম পঞ্চায়েতের মহেন্দ্রপুরের সিপিআইএম নেতা সামিউল হাফিজ জানান, তৃণমূল কংগ্রেসের উন্নয়ন দেখে এবং আমাদের দখলবাটি গ্রাম পঞ্চায়েতের সার্বিক উন্নয়নের স্বার্থে আজ কংগ্রেস ও সিপিএম ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান।
রামপুরহাট ১ নম্বর ব্লকে দখলবাটি গ্রাম পঞ্চায়েতে মহেন্দ্রপুর গ্রামে ৫-৬ সংসদ নম্বর সিপিএম এবং কংগ্রেসের জোট প্রার্থী রুমেশা বিবি, তিনি কংগ্রেসের যে কংগ্রেস দল থেকে তিনি নির্বাচনে দাঁড়িয়েছিলেন, জয়ী হয়েছিলেন। উনি কংগ্রেসের অবস্থা দেখে এবং তৃণমূল কংগ্রেসের প্রতি আস্থা রেখে, মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের প্রতি আস্থা রেখে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সাংগঠনিক শক্তির প্রতি আস্থা রেখে রুমেশা বিবি তিনি আজ সেই সমস্ত দল ত্যাগ করে তৃণমূল কংগ্রেসে যোগ দিচ্ছেন। এবং সিপিএমে সেখানকার নেতা মহেন্দ্রপুরের সামিউল হাফিজ, তিনিও সিপিএম দল ত্যাগ করে তৃণমূল কংগ্রেসে যোগ দিচ্ছেন। আমি জেলা তৃণমূল কংগ্রেসের চেয়ারপারসন হিসেবে এদের স্বাগত জানাচ্ছি এবং এদের বিষয়টি অনুমোদনের জন্য আমি আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে এবং মাননীয় সভাপতি তৃণমূল কংগ্রেসের রাজ্য সভাপতি সুব্রত বক্সির কাছে পাঠিয়ে দেব।